জননীং সারদাং দেবীম রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। ঠাকুর, মা ও স্বামীজি শ্রী শ্রী চরণে সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম এবং সবাইকে নমস্কার। মাতৃসান্নিধ্যে স্বামী ঈশানানন্দ। আজ পর্ব চার। ওং শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা। তেরোশো আঠারো সালের ওং জগদ্ধাত্রী পূজার দিন সকালে কেদারবাবু, রাজেন্দা ও আমি জয়রামবাটি যাই। আমাদের বাড়ি হইতে ক্ষেতের কিছু শাকসবজি লইয়া গিয়াছিলাম। মা ওই সকল দেখিয়া খুব আনন্দিত হইলেন এবং বলিতে লাগিলেন, এখানে তরকারিপাতি সবসময় মেলে না, মাঝে মাঝে বড় মুশকিলে পড়তে হয়। তা ঠাকুরই তোমাদের দিয়ে সব জোগাবেন দেখছি। আমি অল্পবয়স্ক বলিয়া ফাই ফরমাস খাটিবার জন্য মা আমাকেই কাছে কাছে রাখিতেন। ওই দিন সন্ধ্যার পর শিলংয়ের ভক্ত দেবেনবাবু প্রভৃতি ঠাকুরের শতনাম লীলা কীর্তন করিয়া মাকে শুনাইলেন। পূজার পরদিনই সন্ধ্যায় আমরা কোয়ালপাড়া ফিরিয়া আসিলাম। মা মুরকি, লাড়ু ইত্যাদি জগদ্ধাত্রী দেবীর প্রসাদ আমাদের কাপড়ে বাঁধিয়া দিলেন। সেই সময় হইতে যখনই শ্রী শ্রী মা দেশে থাকিতেন তখনই আমরা সপ্তাহে দু তিন দিন কখনো আমাদের ক্ষেত হইতে, কখনো কোতলপুরের হাট হইতে তাহার জন্য তরি তরকারি কিনিয়া মাথায় করিয়া লইয়া যাইতাম। মা কোনো কোনো দিন আবার ফরমাস করিলে লবণ, মশলা, তেল, আটা ইত্যাদি হলদিগ্রামের জুঁইয়েদের দোকান হইতে খরিদ করিয়া মাথায় করিয়া বহিয়া আনিতাম। কোয়ালপাড়া আশ্রমের আর্থিক অবস্থা মোটেই সচ্ছল ছিল না। স্বদেশী আমল হইতে তাঁতের কাজের দ্বারাই কোনো প্রকারে আশ্রম চলিত। সাধারণের নিকট হইতে চাঁদা বা দান গ্রহণ করা হইত না। সেই জন্য আমরা আশ্রমের দৈনন্দিন কাজ শেষ করিয়া সন্ধ্যার পর বা ভোরে একা অথবা দুইজনে পূর্বোক্ত জিনিসপত্র লইয়া যাইতাম। অল্প বয়স, বোঝা লইয়া চলার অভ্যাস না থাকায় পথে মধ্যে মধ্যে বোঝাটি নামাইয়া বিশ্রাম করিয়া লইতাম। কিন্তু মনের ভাব ছিল কতক্ষণে মায়ের নিকট পৌঁছিব। কোনো কোনো দিন সন্ধ্যার পর গিয়া দেখিতাম মা বিছানায় শুইয়া চোখ বুজিয়া একটু বিশ্রাম করিতেছেন। শুইয়া শুইয়াই কোনটি কোথায় বা কোন শিকায় থাকিবে সব বলিয়া দিতেন। আমরাও তাহার নির্দেশ মতো জিনিসগুলি যথাস্থানে রাখিয়া দিতাম। ওইভাবে আমরা সব জানিয়া লইয়াছিলাম। পরে আর তাহাকে বলিতে হইত না। কোথায় কোনটি থাকিবে এবং কি আছে না আছে তাহা নিজেরাই ঠিক করিয়া লইতাম। জিনিসগুলি রাখিয়া প্রণাম করিলে মা মাথা একটু তুলিয়া তোমাদের চৈতন্য হোক, ভক্তি বিশ্বাস হোক ইত্যাদি বলিয়া আশীর্বাদ করিয়া কিছু মুড়ি লইতে বলিতেন এবং প্রায় দিনই বলিতেন, এইমাত্র তোমাদের কথা ভাবছিলাম এবং এই এই কাজের কথাগুলো বলবো বলে ভেবে রেখেছিলাম ইত্যাদি। আমরা সকল কথা শুনিয়া মুড়ি আঁচলে লইয়া খাইতে খাইতে আশ্রমে ফিরিতাম।
কোনো কোনো দিন রাত্রি প্রায় বারোটা হইয়া যাইত। এই অল্পক্ষণ মাত্র তাহার সান্নিধ্য লাভে এত আনন্দ হইত যে আমোদর নদীর ধার হইতেই আবার তাহার কাছে ফিরিয়া যাইবার ইচ্ছা হইত। কি অপার্থিব স্নেহ ও ভালোবাসা! একবার কাছে গেলে আর ফিরিতে ইচ্ছা হইত না। আবার কখন তাহার কাছে আসিব এই চিন্তায় বিভোর হইয়া থাকিতাম। এইভাবে দিন দিন আমাদের ঘনিষ্ঠতা খুবই বাড়িতে লাগিল। ক্রমে মায়ের ভাইদের সংসার ও ভক্তদের আসা যাওয়া বাড়িতে থাকায় মায়ের সংসারটি বিরাট হইয়া উঠিতে লাগিল। উপরন্তু মায়ের নূতন বাড়ি তৈরি করিবার সময় হইতে লোকসমাগম আরও বাড়িতে লাগিল। জন্মজুর সহ অনেকের জন্য পাতা পড়িতেছে, সুতরাং দ্রব্যাদি লইয়া আমাদের ঘন ঘন যাইতে হইত। ওং জগদ্ধাত্রী পূজার পরেই শ্রী শ্রী মা রাধু প্রভৃতিকে লইয়া কলকাতায় যাইবেন স্থির হইয়াছে। শ্রী শ্রী মাকে লইয়া যাইবার জন্য ওং জগদ্ধাত্রী পূজার জিনিসপত্র দিয়া কয়েকদিন পূর্বেই শরৎ মহারাজ ব্রহ্মচারী প্রকাশ মহারাজকে পাঠাইয়াছেন। শ্রী শ্রী মা তেরোশো আঠারো সালের অঘ্রাণ মাসের প্রথম দিকেই কলকাতায় রওনা হইবেন। উহার দু চার দিন পূর্বে এক সকালে কেদারবাবু আমাকে সঙ্গে লইয়া মাকে দর্শন করিতে এবং কখন তাহাদের কোয়ালপাড়ায় আসা হইবে ইত্যাদি বিস্তারিত খবর জানিতে জয়রামবাটি উপস্থিত হইলেন। আমরা গিয়া দেখি মা শ্রী শ্রী ঠাকুর পূজা সারিয়া পান সাজিতে বসিয়াছেন। আমরা প্রণাম করিয়া বসিলে শ্রী শ্রী মা কোন দিন কোন সময় কোয়ালপাড়ায় পৌঁছিবেন এবং সঙ্গে কে কে যাইবেন ইত্যাদি বলিয়া শেষে বলিলেন, দেখো বাবা, তোমরা যখন ঠাকুরের জন্য ঘর ও আমাদের পথের বিশ্রামের স্থান একটু করেছ, তখন এবার যাবার সময় ওখানে ঠাকুরকে বসিয়ে দিয়ে যাব। সব আয়োজন করে রেখো। পূজা, অন্নভোগ, আরতি সব নিয়মিত করতে থাকবে। শুধু স্বদেশি করে কি হবে? আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। কোয়ালপাড়া আশ্রমে তখন ধ্যান, জপ, পূজাপাঠ অপেক্ষা তাঁত, চরকা ও স্বদেশী প্রচার প্রভৃতির উপরেই সকলের বেশি ঝোঁক। ওই জন্য পুলিশের দৃষ্টিও আমাদের উপর খুব ছিল। পুলিশের লোক দৈনিক আশ্রমে আসিয়া সকল খোঁজখবর লইয়া যাইত এবং জয়রামবাটিতে নূতন লোক যাহারাই আসিতেন তাহাদের আসা যাওয়ার সংবাদ, নাম ধাম, আসিবার উদ্দেশ্য প্রভৃতি লিখিয়া লইয়া যাইত। শ্রী শ্রী মায়ের কথার উত্তরে কেদারবাবু বলিলেন, মা, স্বামীজি তো দেশের কাজ করতে খুব বলেছেন এবং দেশের যুবকদের উৎসাহিত করে নিষ্কাম কর্মের পত্তন করেছেন। তিনি আজ বেঁচে থাকলে কত কাজই না দেশের হতো।
তাহা শুনিয়া মা তাড়াতাড়ি বলিলেন, ও বাবা, নরেন আমার আজ থাকলে কোম্পানি ইংরেজ সরকার কি আজ তাকে ছেড়ে দিত? জেলে পুরে রাখত। আমি তা দেখতে পারতুম না। নরেন যেন খাপখোলা তরোয়াল। বিলেত থেকে ফিরে এসে আমাকে বললে, মা, আপনার আশীর্বাদে এ যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে চড়ে সে মুল্লুকে গিয়েছি। সেখানেও দেখলাম মা, ঠাকুরের কি মহিমা। কত সজ্জন আমার কাছে তাঁর ঠাকুরের কথা মন্ত্রমুগ্ধের মতো শুনেছে এবং এই ভাব নিয়েছে। ওই কথা বলিয়াই মা আবার বলিতেছেন, তারাও তো আমার ছেলে, কি বলো। কোয়ালপাড়ায় শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের ফটোপূজা। তেরোশো আঠারো সালের উনিশশো এগারো খ্রিস্টাব্দ অগ্রহায়ণ মাসের প্রথম দিকে একদিন খুব সকালবেলা মা ও রাধু এক পালকিতে, লক্ষ্মীদি ও মাকু অপর দুইটি পালকিতে এবং জামাই মন্মথ চতুর্থ পালকিতে আসিয়াছিলেন। অন্যান্য সকলে কেহ গরুর গাড়িতে, কেহ বা পদব্রজে। এখান হইতে সন্ধ্যায় সকলে গরুর গাড়িতে বিষ্ণুপুর হইয়া ট্রেনে কলকাতায় যাইবেন। শ্রী শ্রী মা পূর্বেই বলিয়াছিলেন, কোয়ালপাড়া আশ্রমে শ্রী শ্রী ঠাকুরকে প্রতিষ্ঠা করিবেন, সেজন্য যথাসাধ্য সংক্ষেপে পূজার সব আয়োজন হইয়াছে। মা সেদিন বলিয়াছিলেন, ঠাকুরকে বসিয়ে দিয়ে যাব, কিন্তু আমরা জানি সশক্তিক ভগবানের পূজাই বিধি, সেজন্য আমরা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের দুইখানি ফটোই পূজার জন্য রাখিয়াছিলাম। শ্রী শ্রী মা তাড়াতাড়ি স্নান করিয়া শ্রী শ্রী ঠাকুরের ও তাহার নিজের ফটো দুইটি পরপর মাথায় ঠেকাইয়া ঠাকুর ঘরে ছোট সিংহাসনে নিজ হাতে পাশাপাশি বসাইয়া ফুলচন্দন দিয়া পূজা করিলেন এবং শেষে ব্রহ্মচারী কিশোরীকে দিয়া সামান্য হোম করাইলেন। প্রকাশ মহারাজের কথা। তারপর রান্নার দেরি দেখিয়া সকলে কিছু ফল মিষ্টি প্রসাদ গ্রহণ করিয়া দুপুরবেলায় আশ্রম হইতে পিছনের দরজা দিয়া পায়ে হাঁটিয়া লক্ষ্মী দিদি, রাধু, মাকু, নলিনীদি প্রভৃতিকে সঙ্গে লইয়া কেদারবাবুর মায়ের সহিত মা তাহাদের বাড়িতে বেড়াইতে গেলেন। কিছুক্ষণ পরেই প্রকাশ মহারাজ ইহা শুনিবা মাত্র আমাদের উপর খুব অসন্তুষ্ট হইয়া বলিলেন, তোমরা মায়ের মর্যাদা কিছুই জানো না, আমাকে না বলে মাকে হাঁটিয়ে নিয়ে গেলে কেন? যাই হোক, ফেরবার সময় মাকে পালকি করে নিয়ে এসো। এই কথা বলিয়াই তৎক্ষণাৎ পালকি বেহারা ডাকিয়া লইয়া আমাদের সহিত কেদারবাবুর বাড়ির দিকে চলিলেন। ইতোমধ্যে মা ও অন্যান্য সকলে তথা হইতে ফিরিয়া আসিতেছিলেন। মধ্যপথে তাহাদের সহিত আমাদের দেখা হইল। প্রকাশ মহারাজ শ্রী শ্রী মাকে বলিলেন, এ কি অন্যায়, আপনি হেঁটে যাবেন কেন? এই কথা বলিয়া মাকে পালকিতে উঠিতে বলায় মাও একটু বিরক্তির সহিত পালকিতে উঠিলেন। আশ্রমে আসিয়া মা অসন্তুষ্ট হইয়া বলিলেন, প্রকাশ, কোয়ালপাড়া এ আমাদের পাড়া গাঁ। কোয়ালপাড়া হল আমার বৈঠকখানা। এই সব ছেলেরা আমার আপনার লোক। আমি এদেশে এসে একটু স্বাধীনভাবে চলব ফিরব। কলকাতা থেকে এসে হাঁপ ছেড়ে বাঁচি। তোমরা তো সেখানে আমাকে খাঁচার ভেতর পুরে রাখো, আমাকে সর্বদা সংকুচিত হয়ে থাকতে হয়। এখানেও যদি তোমাদের কথা মতো পাটি বাড়াতে হয় তা আমি পারবো না, শরৎকে লিখে দাও।
তখন প্রকাশ মহারাজ জোরহাত করিয়া বলিতে লাগিলেন, শরৎ মহারাজ আমাকে পথে খুব সাবধানে আপনাকে নিয়ে যেতে আদেশ করেছেন। আমার মনে হয়েছিল বোধহয় আমারই ত্রুটিতে আপনি হেঁটে গিয়েছেন। তা মা, আপনার যেরূপ অভিপ্রায় সেরূপই করিবেন। কলকাতা যাত্রা। শ্রী শ্রী ঠাকুরের ভোগ হইলে সকলের আহারের পর প্রকাশ মহারাজের কথামতো স্থির হইল, সন্ধ্যা ছটার পূর্বে তাহাদের রাত্রির খাবার আমরা প্রস্তুত করিয়া সঙ্গে দিব। কিন্তু অনেক চেষ্টা করিয়াও আমরা সময় মতো সব শেষ করিতে পারিতেছি না দেখিয়া প্রকাশ মহারাজ রাগ করিয়া কড়া তাগাদা দিতে লাগিলেন। তাহাতে রাজেন্দা বলিলেন, বেশ তো, এদের নিয়ে আপনি রওনা হন, খাবার তৈরি করে যত দূরে হোক আমরা আপনাদের কাছে পৌঁছে দিয়ে আসব। শ্রী শ্রী মা এই সকল গোলমাল শুনিতে পাইয়া প্রকাশ মহারাজকে বলিলেন, প্রকাশ, তুমি মাথা গরম করে সকাল থেকে এত রাগারাগি করছো কেন? এ আমাদের পাড়া গাঁ, কলকাতার মতন এখানে কি সব ঘড়ির কাঁটাটি ধরে হয়ে ওঠে? দেখছো না সকাল থেকে ছেলেরা কি খাটাই খাটছে? তুমি যাই বলো না কেন, এখান থেকে এতগুলি ছেলে পিলে সঙ্গে রয়েছে, না খেয়ে যাওয়া হবে না। প্রকাশ মহারাজ আর কিছু না বলিয়া চুপ করিয়া রহিলেন। শেষে রাত্রি আটটা নাগাদ আহারাদি শেষ করিয়া আটখানি গরুর গাড়িতে বিষ্ণুপুর অভিমুখে যাত্রা করিলেন। আজ এই পর্যন্ত। আশা করি আজকের পাঠ আপনাদের সবার ভালো লেগে থাকবে। মায়ের কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এই প্রার্থনা করি। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।